আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে ঈদের মতো লাগলো, একটা ভিডিও দেখে ঈদের মতো লাগলো। অনেক দিন পর অনেক দিন পর ভিডিও বানাইলাম। অ্যাকচুয়ালি টাইম নাই, গাড়ি চালাই, নিজের পেটের দান্দা করে টাইম পাই না, আবার ভিডিও বানাইতাম। তারপরে আজকে একটু এই যে আয়সা মসজিদ আইলাম, আয়সা মসজিদ আসে আসলাম কাস্টমার নিয়ে। তো ওরা গেছে ইয়ে করতে, উমরার নিয়ত করে আইতে, দুই রাকাত নামাজ পড়ে আসবে। তো ওই ফাঁকে একটা ভিডিও বানাইলাম। আজকে একটা ভিডিও দেখলাম, যতজনরে দৌড়ছিল একবারে দরবেশ সহ, কামরুল্লা সহ, ইনু মেনন সব যতজনরে দৌড়ছিল, এখন পুলিশ বুঝতে পারছে যে আপা আর ব্রেক করবে না। ওইটা ওদের ক্যাপশন লিখে দিচ্ছে, আপা আর ব্রেক করবে না, পুলিশ বুঝতে পারছে, তাই ওদের পিছনে হাত করা লাগাইয়া নামাইছে। ঠিক আছে, যে আইনমন্ত্রী আনিসুল হক নি, এই সব শালারে হাত করা পিছন থেকে লাগাইছে, লাগাইয়া নামাইছে। তার মানে এই মুহূর্তে পুলিশ বুঝতে পারছে যে আপা আর ব্রেক করবে না, তাই ওদেরকে পিছন থেকে হাত করা লাগাইয়া নামাইয়া আদালতে উঠাইতেছে। খুব ভালো লাগলো, কারণ যার যে শাস্তি পাওয়ার দরকার, এই যে এত বছর আলিমুলামাদেরকে হাত করা ডান্ডা বেরিয়ে পড়াইয়া আদালতে উঠাইতো নামাইতো, তো আল্লাহর দেখেন, আল্লাহ যে পরাক্রমশালী এবং এবং বিচারক এবং সঠিক ইনসাফ দাতা যে আল্লাহ তাআলা। আলিমরা সবসময় বলতো যে আল্লাহর আল্লাহর মায়ের কিন্তু ইয়ে ধীরে ধীরে, আল্লাহর বিচার কিন্তু ধীরে ধীরে। দেখেন যে আদালত তারা বানাইছে ওই আদালত আজকে তারা উঠতেছে, যে আদালত তাদের হাত করা পড়াইয়া অন্য মানুষকে উঠাইতো, আজকে অন্য মানুষ তাদেরকে উঠাইতেছে। মানে একটা যুগ যায় নাই। দেখেন আল্লাহর কি খেলা, আল্লাহ একবারে সাথে সাথে হাতে নাতে এটা মানুষের দেখায় দিছে। ঠিক আছে, যে পুলিশগুলো জুলুম করছিল ওদেরকেও হাত করা পরে নিতেছে, যারা এক্সেস করছিল ওদেরকে তো পিটিয়ে মাইরেই ফেলাইছে। মানে চিন্তা করা যায়, একটা সরকারের একবারে মসজিদের ইমাম থেকে নিয়ে হাইকোর্টের হাইকোর্টের বিচার প্রধান বিচারপতি পর্যন্ত সবাই বাইগা গেছে। আমলা সামলা কামলা একেবারে এই এই পুলিশের যে কনস্টেবল থেকে নিয়ে আইজি সবাই পলায়ন। মন্ত্রী মিনিস্টার যে আওয়ামী লীগের রাজনৈতিক ওয়ার্ড ওয়ার্ড পর্যায়ের ছেলা থেকে নিয়ে প্রাইম মিনিস্টার সবাই পাগল। মানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তালার আল্লাহ তালার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। ছাত্ররা যদিও ছাত্র জনতার আন্দোলনের মুখে ওরা পলাইছে, কিন্তু আল্লাহ তালা কোথা থেকে এই বাচ্চা বাচ্চা ছাত্রদেরকে এত হিম্মত দিল, ওরা বন্দুকের সামনে বুক ঠান কইরা দাঁড়াইল আর ফাঁকির মতো গুলি করে মারল। ওরা এক সেকেন্ডের জন্য পিছপা হয় নাই। এই যে স্বরাষ্ট্রমন্ত্রীরে বলছিল না এক পুলিশ কর্মকর্তা যে স্যার একটারে গুলি করি একটাই মরে আর বাকিটি পলায় না, একটা মরে একটাই যায় কিন্তু বাকিটি দাঁড়ায় যায়। এই হিম্মত ওদেরকে আল্লাহ তাআলা কোত্থেকে জেনে এনে দিল। এই আল্লাহ রাসুলের জমানাত শুনছিলাম আল্লাহ রাসুল এক কথা বলছে, সাথে সাথে সবাই মানে দাঁড়ায় গেছে ইয়ে নিয়া, সবাই দাঁড়ায় গেছে ইয়ে নিয়া, এই যে এই তারোয়াল নিয়া। ওদের তারোয়াল নাই, খালি হাত, সাহাবি তারা খালি হাত নিয়ে দাঁড়াইছে, দাঁড়াইয়ে যুদ্ধ কইরা শহীদ হইয়া গেছে। জানছে আমি শহীদ হব, জানছে আমি এই পৃথিবীতে আর থাকবো না, তারপরে পিছপা হয় নাই। এই আমাদের ছাত্র জনতা, ওই ছোট্ট ছোট বাচ্চাগুলা দেখেন, প্রত্যেকটা যতটা ছাত্র মারা গেছে প্রত্যেকের বয়স আঠারো থেকে পঁচিশের ভিতরে। এরা ছিল আমাদের ভবিষ্যৎ, এরা আমাদের দেশের ভবিষ্যৎ। এরা ছাত্র ছিল, ওরা স্টুডেন্ট ছিল। আমি জানি আমার দুইটা পোলা, ওদেরকে আমি পড়াইতে পারতেছি না, মানে ওদেরকে আমি জোর করে স্কুলে দিতে পারতেছি না, ওরা পড়তে চায় না। যারা ওই বিশ্ববিদ্যালয়ে গণ্ডি পর্যন্ত পারাইয়া, কলেজ পারাইয়া, বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়তে চান্স পায়, ওই জায়গায় লেখাপড়া করছে, ওর মা বাবা জানি কত কষ্ট করছে, ওর মা বাবা জানি কত কষ্ট করছে, ওদের বুকে জানি কি স্বপ্ন ছিল, স্বপ্ন নিয়ে ওদেরকে লেখাপড়া করেছে। আমাদের তো সিলেটের মানুষ অনেকেই লেখাপড়া করে না, এসএসসি কোনো মধ্যে পাশ করে চলে যায় লন্ডন, আমেরিকা, এই বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে চলে যায়। কিন্তু অন্যান্য দেশের মানুষ ওদের কত লেখাপড়াটাই ওদের সম্বল ছিল, যে বাচ্চারা লেখাপড়া করাইব, একটা জায়গায় যাইব, একটা চাকরি করব।
ঠিক আছে, এই ছাত্রগুলা, এই বাচ্চাদের বুকো যে আল্লাহ তাআলা এত বড় হিম্মত দিছে জানি না, তারপরে আমরা আশা রাখি এই জুলুমবাজ সরকারকে কেদাইতে গিয়া যারাই মৃত্যুবরণ করছে ইনশাআল্লাহ সবাই শহীদি মর্যাদা পাবে। সবার মা বাবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা, কৃতজ্ঞতা। ওদের জন্য পেয়েছি আমরা এই নতুন বাংলাদেশ। সবাইকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে এবং ওই ছাত্রদের মা বাবাকে যেন আল্লাহ সুখ সহিবার শক্তি দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।